তারেক জিয়া আসার পরে একটা ছোট ভিডিও যদি জনগণকে দেখাবার পারতো যে মায়ের সাথে দেখা করতেছে, একটা ভিডিও বের হয়ে গেছে, দুই একটা বাড়াছে, এআই দিয়ে ভিডিও বাড়াছে। আমি কিছুদিন আগে এক মাহফিলে দোয়া করতেছি, আল্লাহ খালেদা জিয়ার হায়াতকে বাড়ায় দাও, তাকে সুস্থতা দান করো। পিছন দিক থেকে তিন চারজন বলতেছে হুজুর মরে গেছে হুজুর। একটা মোনাজাত করতেছে এক বক্তা, আর সাইড থেকে যদি কই মরে গেছে তাহলে কি হয় চিন্তা করেন তো। মানে bangladesh এর মানুষ যেই বেগম জিয়াকে এত শ্রদ্ধা করত, সেই জিয়া সম্পর্কে এখন মানুষ দুই টানাত আছে। জোরে কোন কথা ঠিক কিনা? যদি জীবন বাঁচানোর ক্ষমতা মানুষের হাতে থাকতো তাহলে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া কোন অবস্থায় আছে? আমি এটা বোঝানোর জন্য বলতেছি, জীবন বাঁচানোর ক্ষমতা যদি মানুষের হাতে থাকতো তাহলে বেগম জিয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা লাগতো না, কোটি কোটি টাকা খরচ করে ডাক্তাররা তাকে বেঁচে তুলতো। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে আমি আপনি যতই চেষ্টা করি জীবন বাঁচাবার পারবো, কিন্তু একটু চেষ্টা করলে ইমান বাঁচান যাবে। এই জন্য বলা হয়েছে তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ইমান যখন কোনো বান্দার থাকে, ওই বান্দারা কেমন হয় একটা দৃষ্টান্ত দিচ্ছি। নাম হলো মীর কাসিম আলী। যেরকম নাম কি? মীর কাসিম আলীকে উকিল বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। কয়টায় হবে? রাত 12টায় আপনার ফাঁসি হবে। মীর কাসিম আলী বলতেছে, উকিল এখন কয়টা বাজে? বাজে স্যার এখন 9:30 বাজে। তখন বলতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 2.5 ঘন্টা আছে। উকিল কয় কে রে, মাত্র 2.5 ঘন্টা। পরে যে লোকটার ফাঁসি হবে সেই লোকটা আল্লাহর শুকরিয়া আদায় করে বলতেছে, ভাই 2.5 ঘন্টা আছে, তাহলে খামাকে চেতন থাকা লাভ কি? আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই তুমি আমাকে ডাক দিও। উকিলের চোখ দিয়ে পানি পড়তেছে, পাগলা কয় কি রে, 2.5 ঘন্টা পর তার ফাঁসি হবি, তারপরে 2 ঘন্টা ঘুম পাড়বি, চেতন যদি না পাই তাহলে ডাক দিবার কয়। উকিল মনে করতেছে ফাঁসির চিন্তায় পাগলা হয়ে গেছে। উকিল মনটা খারাপ করে ফাঁসির কন্ডম সেল থেকে যখন বের হয়ে যায়, রাত যখন 11:30 বাজতেছে, উকিলের মনে হয়েছে দেখি লোকটা কি করতেছে। ফাঁসির কন্ডম সেলে ঢুকে দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে, নাকের সাউন্ড, হায় হায়। ঘড়ির দিকে তাকায় দেখে মাত্র আধ ঘন্টা টাইম। যে মাত্র পায়ের আঙ্গুল লড়াইছে, মীর কাসিম আলী চেতন পায়ে বলতে, উকিল ভাই ফাঁসির কি সময় হয়েছে? বলে না স্যার এখনো আধ ঘন্টা আছে। কয় আলহামদুলিল্লাহ।
ফাঁসির এখন আধ ঘন্টার সময় আল্লাহর শুকরিয়া আদায় করে, ওযু করে 2 রাকাত নামাজ পড়ে, কোরআনের 2টা সূরা তেলাওয়াত করে, সূরা মুলক মুজাম্মিল তেলাওয়াত করে। ফাঁসির কন্ডম ছিল সবচাইতে ভালো যে পাঞ্জাবি ছিল, ওই পাঞ্জাবি পরার পরে সিনুর যে মাথার চুল হাসরায় বলে, উকিল রে দেখো তো আমাকে কেমন লাগতেছে। উকিল কান্দে বলে, স্যার আপনার ফাঁসির সময় হয়েছে, এমন সময় ভালো পাঞ্জাবি গায়ে সিরুনি দিয়ে মাথার চুল হাসরায় আপনি কি শ্বশুর বাড়ি যাবেন? মীর কাসিম আলী বলে, উকিল রে তাসদিক বিল জেনান, আমার কলিজার ইমান বলতেছে ফাঁসির মাধ্যমে আল্লাহ তাআলা আমার জন্য 8টা জান্নাতের দরজা খুলে দিবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এরকম যারা দান করবেন, থাকতে চাচ্ছেন না কঠিন শীতের ভিতরে, তারা স্লিপ করে সভাপতি সাহেবের হাতে দিয়ে যান, একেবারে tight to tight, fight to fight দোয়া হবে, কোনো টেনশন নাই। আপনার মনে করতেছেন যে দোয়া করা ছাড়া না, দোয়া হবে ইনশাল্লাহ, খালি স্লিপ করে চলে যান। এখন আমি ইমানের উপর কথা বলতেছি। ইমান, জোরে বলেন নাম কি? সাহেবরা বললেন, এ রাসূলুল্লাহ, যেই ইমানের এতই গুরুত্ব, সেই ইমান সম্পর্কে আমরা জানবার চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বললেন, ইকরার বিল লিসান, তাসদিকু বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। আমি কয়টা কথা বললাম রাসূলের হাদিস খেয়াল করছেন? এক নম্বর হলো ইকরার বিল লিসান, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। জবানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা bangladesh এ খুবই সহজ। আমাদের বগুড়াতে ফকিররা ভিক্ষা নেওয়ার জন্য বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মাসাটা ভিক্ষা দেয়, মানে জবানে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা খুবই সহজ। যারা নামাজ পড়ে না এরাও কিন্তু জিকির করে, জোরে কোন কথা ঠিক কিনা? জবানে ইল্লাল্লাহ আল্লাহ বলা খুবই সহজ, কিন্তু রাসূল বলেছেন তাসদিক বিল জেনান, শুধু জবানে বললে হবে না, এটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। আপনারা বলেন তো তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে যখন ইমানের জায়গা হবে, ওই মানুষটার কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। আমার সামনে যারা বসে আছেন, আপনাদের কাছে জীবনের দাম বেশি না ইমানের দাম বেশি? বুঝা শোনা কন, এখনই পরীক্ষা হবে। আপনারা সত্যি করে বলেন তো, জীবন বাঁচান ফরজ না ইমান বাঁচান ফরজ? ইমান বাঁচান ফরজ। আপনি যতই চেষ্টা করেন আপনি আপনার জীবন বাঁচাবার পারবেন না। নবীর ধন খাজা নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে।
এখানে যদি বলতো কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে, তাহলে বোঝা যাচ্ছে ঈমান আছে। আর যখন আল্লাহর জায়গাত খাজা ঢুকাইছে, ওই ব্যক্তি বেঈমান মুশরিক হয়ে গেছে। কি মনে করতেছেন ভাইজান? হুজুর একজন 10,000 টাকা দিয়ে দোয়া চাচ্ছে, নেওয়া যাবে কি? লোকটা চলে যাবে, চলে যাবি।
দূরে বাড়ি তো একটু।
সে লোকটা কে ভাই?
হুমায়ুন হুমায়ুন কবির।
এই কোনটা সে লোকটা 10,000 টাকা? এ অসুস্থ লোক, আমার দিকে তাকান, চলে যাবেন।
ও সরি, 25,000 টাকা চেক দিচ্ছে আপনাকে, সরি ভুল বলছে ওই হুমায়ুন সাহেব।
কে? হুমায়ুন সাহেব 10,000 দেয়নি।
ওই বড় ভাই মারা গেছে নুরুদ্দিন, আর বাবা মারা গেছে, দুইজনের দোয়া।
হ্যাঁ, বাবা মারা গেছে, বড় ভাই মারা গেছে, দুইজনের রুহের মাগফিরাতে হুমায়ুন, তাই না?
হ্যাঁ, এতিম বাচ্চাদের খাবার পাশেই আছে।
কোনটা?
ওই যে।
উনি 25,000 টাকার একটা চেক দান করছে এই মাদ্রাসায়। আমরা দুই জনের জন্য, দুইজনই কবরে চলে গেছে, আর ভাই আমার অসুস্থ অবস্থায় আছে। সকলের জন্য দোয়া করবো আখেরি মোনাজাতে। এখন আপনাদের একটু অনুরোধ করি, এখন দান টান করেন না, একটু পরেই করেন বারে। কেবল ওয়াজ একটু সাইজ করবে চাচ্ছি।
আর কেউ দিও না।
মারা গেলে 3 দিন, 7 দিন, 40 দিন, এটা দানের স্লিপ। এই ফতুয়া এখনকার।